এই প্রচণ্ড শীতের ভিতরে আমার মেজো ছেলে বায়না ধরছে যে আম্মু একটু সাঁতার শিখবো, আমাকে একটু সাঁতার শিখিয়ে দাও। আসলে ভেবে দেখলাম যে ছেলেটা কথাটা মন্দ বলে নেই, একটু শীত হলেও, কারণ আমাদের পুকুরে আবার রৌদ্র পড়ে। তাই ভাবলাম যাক, ও যখন বলছে তাহলে ওর সাঁতারটা শেখাই, সেজন্য নামলাম। আর তাছাড়া ভাবলাম যে না, আমার ছেলেগুলো সবাই এখানে আছে, আর কেমন যেন আমার একটু ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আমিও যখন সাঁতার শিখ মানে শিখতাম বা শিখছি তখন ছোট কলসি আছে, কলস পেটে বাইধা তারপর সাঁতার দিতাম। এরপর হচ্ছে যে সেভেন আপের বোতলগুলো আছে দুই লিটারে, ওই বোতলগুলা পেটে বাইন্ধা তারপরে সাঁতার দিতাম। খুব ভালো লাগলো, তাই ছেলেদের সাথেই আমিও নেমে পড়লাম ওরে সাঁতার শেখানোর জন্য। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আমাদের প্রত্যেকটা গার্ডিয়ানের উচিত নিজ দায়িত্বে বাচ্চাদের সাঁতার শেখানো, কারণ এটা হচ্ছে দেশ গ্রামে যে বাচ্চাগুলো থাকে এদের প্রতি আর কি বেশি দরকার, কারণ এরা আসলে মানে ঘরে থাকে না। আর আমাদের এই গ্রাম অঞ্চলে বর্ষাকালে অনেক পানি হয়, পুকুরে বা নালা ডোবা সবখানে ডুবে থাকে। আর বাচ্চাদের ওরকম মানে একটু চোখের আড়াল হলেই কোন দিক দিয়ে পড়ে যায় বা কি হয়, দুর্ঘটনা ঘটতে তো আর সময় লাগে না। এজন্য আসলে আমাদের প্রত্যেকের উচিত যে বাচ্চাদের মানে যখনই আর কি ওরা সাঁতার শেখার একটু উপযোগী উপযুক্ত হয় তখনই আমাদের উচিত যেন ওদের সাঁতার শেখানো। আর তাছাড়া আমার বাচ্চারা হচ্ছে মানে এরা নিজে থেকেই সাঁতার শিখবে। আমার বড় ছেলে আলহামদুলিল্লাহ ও সাঁতার জানে, কিন্তু মেজো ছেলে বলছে যে আজকে সাঁতার শিখবো। আর দুই তিন দিন যাবতই বায়না ধরছে তার বাবার কাছে যে আব্বু সাঁতার শিখিয়ে দাও। তাহলে আমি ভাবলাম, তার আব্বু প্রথমে নাম ছিল সাঁতার শেখানোর জন্য, তবে এখন সে উঠে গেছে। তারপর ভাবলাম যে না, এখন বলতেছে আম্মু তুমি একটু আসো।